আসসালামু আলাইকুম, নিটল মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা টাটা আর যে আপডেট ভার্সন আছে Tata Ace E X two Tiger গাড়ি নিয়ে আলাপ আলোকপাত করব। তো আগের যে এস ই এক্স টু গাড়ি <clears throat> লম্বা হচ্ছে সাত ফিট, বাট এই টাইগার বডিটা করা হয়েছে সাড়ে সাত ফিট, মানে হাফ ফিট বেশি পাবেন। এবং এই গাড়িটার পাশের পাল্লাও দুই ফিট এবং এই অনেক মজবুত শিট দ্বারা তৈরি করা হয়েছে। অর্থাৎ নর্মালি যে এসি এক্স টুর যে পাতলা শিটের বডি আছে সেটা না, এটা অনেক মজবুত এবং মোটা শিটের একটি বডি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে ডেকোরেশনও আগের চাইতে অনেক বেশি সুন্দর এই গাড়িতে। আমার ড্রাইভার ছাড়াও সহজে আরও দুইজন বসতে পারবে এবং এই কো ড্রাইভারের সিটটাও অনেক বড় করা হয়েছে। তো এই গাড়িতে ক্যাবিনের যেসব আরও সুযোগ সুবিধা রয়েছে তার মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার লাইন রয়েছে। এটাতে আপনি যে কোনো কিছু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সিগারেট চালানোর যে ডিভাইস পাওয়া যায় সেখানেও এটা করতে পারবেন। হ্যাঁ, সাইডে আপনার এয়ার পাস করার জায়গা রয়েছে, অর্থাৎ গাড়ি চললে বাতাস এই দিক দিয়ে ঢুকবে আর কি, দুই সাইডে রয়েছে। এছাড়াও ভিতরে আপনারা ছোট দুইটা ফ্যানও সেট করতে পারবেন। আর সাউন্ড সিস্টেম যদি সেট করতে চান সেটারও ব্যবস্থা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টায়ারটা খুবই ভালো টায়ার ইউজ করা হয়েছে। এটার আপনারা রেডিয়াল টায়ার পাবেন, হ্যাঁ, দামি টায়ার। বডি সাইজ এই পিক আপের লম্বা হচ্ছে সাড়ে সাত ফিট এবং পাশে পাঁচ ফিট বর্ডার সহ। তো এনাফ জায়গা রয়েছে, আগের চাইতে অনেক বেশি মাল নিতে সক্ষম এবং বেশি লোড নিতেও সক্ষম এবং অনেক বেশি মজবুত বডি যেটা আমরা করে দিয়েছি। তো Tata Ace E X two Tiger গাড়িটি আপনার নগদে এবং কিস্তিতে ক্রয় করতে পারবেন। কিস্তিতে দুইভাবে ক্রয় করা যায়। লং টার্মের জন্য আপনার ইন্টারেস্ট পলিসিতে আপনি পাঁচ থেকে ছয় বছরের জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে কিস্তির পরিমাণটা কম আসবে। আর যদি শর্ট টার্মে নিতে চান উইদাউট ইন্টারেস্টে, কোনো প্রকার সুদ দিতে হবে না, সেই ক্ষেত্রে ডাউন পেমেন্টের পরিমাণটা একটু বেশি লাগে আর কি, এবং কিস্তির পরিমাণটাও সেক্ষেত্রে একটু বেশি হয়, কারণ টাইমটা শর্ট পাওয়া যায়। এটা দুই থেকে আড়াই বছরের জন্য হয়ে থাকে। তো আজ এই পর্যন্ত।